নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি স্নান দান সেরে কেবলমাত্র ঘরে এলাম। ঠিক আছে, দেখছি কে যেন এসছে, ডাকছে।
আমার দিদি এসছে, আমার বান্ধবী এসছে।
ওরা চলে গেছে, এখন আমি পুজো করতে বসছি। আমার পুজো প্রায় অনেকটা হয়ে গেছে। এখন আমি এই বইটা একটু পড়বো, গীতাটা। পুজো হয়ে গেল, বাসনগুলো এবার এখানে রেখে দিই। এবার আমি একটু প্রসাদ খাবো। এখন আমি সকালে খাওয়া খাবো। দেখছি এখানে আছে মিষ্টি, রসমালাই, আর এটা কি আছে, আর আছে একটু দই। তাহলে আমি দই আর মুড়িটাই এখন খাবো। মুড়িটা নিয়ে আসি, বাটি নিয়ে মুড়ি নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি দইটা, আমার খাবারটা এখানে নিয়ে নিয়েছি, এটাকে সরিয়ে রাখি। দাওয়া শেষ করে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি ফুলকপি আর আলুটা একটু ভাপ করতে, সেটা দিয়ে আমি করব আজকে মাছের ঝোল। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর বাদ বাকি এগুলো ডুমুর, কাঁচা কলা এগুলো কেটে আমি জলে রেখে দিয়েছি, এইগুলো ভাজা করব। আর ভেন্ডিটা আমি সেদ্ধ দিব ভাতে। আজকে বেশি কিছু রান্না করব না, আমি আর ছেলে দুজনেই খাবো। আর তোমাদের দাদা আজকে রাতে খাবে, দিনে খাবে না, সেই কারণে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না। এটুকু রান্নাই আজকে করব। রান্না বান্না শেষ হয়ে গেল আমার। আর প্রচণ্ড গরম লাগছে, গালগুলো জ্বলছে গরমে। তো এই যে এখন একটু ফ্যানের কাছে বসছি। আবার ছেলের গাড়ি চলে আসবে স্কুল থেকে, ছেলেকে আনতে আবার যাবো আমি। প্রচণ্ড গরম, গরমে তোমরা সবাই সাবধানে থেকো আর বেশি বেশি করে জল খেও। আর বেশি কিছু বলছি না, ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।